চোখে ভালো দেখেন না, বয়সের ভারে নুয়ে পড়েছেন। 117 বছরেও নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন জলপাইগুড়ির ধূপগুড়ির সাঁকুয়াছড়ার পূর্ব মল্লিকপাড়ার মাঝিয়াশ্বরী রায়। তবে বুথে গিয়ে নয়, এবার নির্বাচন কমিশনের উদ্যোগে বাড়িতে বসেই ভোট দিলেন শতায়ু বৃদ্ধা। মায়ের সঙ্গেই বাড়িতে ভোট দিলেন 96 বছরের কালীকান্ত রায়ও। বাড়িতে বসে ভোট দিয়ে খুশি মা ছেলে।
ভোট দিছেন?
হ্যাঁ, এলা দিল যে কাক।
কেমন লাগলো?
ভালোই না লাগল।
কত বয়স আপনার?
আমার বয়সের কথা কইতে পারি না বা।
বলছি, ভোট কোথায় দিলেন? বাড়িতে?
বাড়িতে দিন।
কে কে দিলেন ভোট?
ওই মা। হ্যাঁ, ভালো রে, ভালো বিষয় দিলাম বাড়িতে, আমার যাওয়ার লাগিল না।
আজকে আমার ঠাকুমা দিল আর জেঠামশাই দিল, জেঠা দিল।
ঠাকুমার বয়স?
ঠাকুমার বয়স 116-17 হবে।
জেঠু?
জেঠুর বয়স 97-98।
এই যে বাড়িতে এলো, এরা এর আগে কোথায় গিয়ে ভোট দিত এর আগে?
এর আগে তো ওই পূর্ব মল্লিকপাড়া হাই স্কুলে যেত, তো বাড়িতে দিচ্ছে।
19শে এপ্রিল প্রথম দফায় ভোট হবে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। বয়স্ক এবং বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য বাড়ি বাড়ি গিয়ে ইতিমধ্যেই ভোট নিতে শুরু করেছে নির্বাচন কমিশন। সেই নিয়ম অনুযায়ী বাড়িতে বসে ভোট দিলেন মাঝিয়াশ্বরী রায় ও ছেলে কালীকান্ত রায়। জলপাইগুড়ি থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.